আমি সরল সরল, যেরকম আছি সেরকমই।
সহজ সরল? সহজ সরল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপা সুন্দরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই কোনো মতন।
কোনো মতন বেশি মতন থাকা যায় না।
হুম। না।
আপনার নাম কি আপু?
আমার নাম সুমি।
সুমি। সুমি আপু কোথায় থাকেন?
আমি থাকি নবীনগরে।
নবীনগরে থাকেন।
হুম।
গ্রামের বাড়ি কোথায়? নবীনগরেই?
গ্রামের বাড়ি রংপুরে।
রংপুরে? রংপুরের মেয়েরা তো অনেক সহজ সরল হয়।
হুম।
আপনি যে কিরকম সেটা তো আপনিই জানেন। কেমন আপনি?
আমি সরল সরল, যেরকম আছি সেরকমই।
সহজ সরল? সহজ সরল। আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার বিয়া শাদী হয়নি ভাই।
এখনো বিয়ে হয় নাই কেন?
না, মানুষে করে না কালো মানুষ দেখা।
এত আপনি কালো?
হুম।
তাহলে আপনি যদি কালো হন তাহলে পৃথিবীর সব মানুষই তো কালো।
কালো মানুষ দেখা পছন্দ করে না মানুষে।
পছন্দই করে না।
প্রতিবেদনের মাঝে আসি, তারপরও মানুষের আশা দেখায় চলে যায়, পাশে থাকে না ভাই।
এত সুন্দর একটা মানুষকে মানুষ আশা দেখায় কেন? নিশ্চয়ই আপনি তাদের আশাগুলো নষ্ট করে দেন।
কি করব? না ভাই, আমি আশা নষ্ট করি না। আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, তারা নিয়ে সারা জীবন কাটাইতে চাই।
কিরকম ভালো মানুষ বলেন তো?
সে যেরকমই হোক, সে যদি আমার যে, আমি কি বলি ভাই শুনেন, যেরকম বলতে কি, সে যদি একটু বয়স্ক হয় তাও আমার কোনো সমস্যা নাই।
যেরকম বলতে যদি সে ধরেন, হ্যাঁ হ্যাঁ,
কেন সমস্যা নাই?
আপনি এত, হ্যাঁ,
কারণ আজকালকার ইয়ং ছেলেরা সুন্দরী মেয়ে দেখলে বিয়া শাদী করে কইরা আরেকটা সুন্দরী দেখলে তাকে ফালাই দেয়, তাকে পিছন পিছন চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই আপনি বয়স্ক লোক হইলে তাকেই বিয়ে করবেন।
তা আমি চাই, আমি চাই একটা ভালো মনের মানুষ, যেন একটু বয়স হইলে সে যেন বিয়া শাদী করলে আমারে ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনার কথাগুলো খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আশা করি আমার দর্শকরাও আপনার কথাগুলো খুব পছন্দ করবে। তো আপনার ফোন নাম্বার দিবেন?
হুম।
মুখস্থ আছে?
মুখস্থ নাই, দেখা বলতে পারবো।
হ্যাঁ বলেন, দেখে বলেন, দুটো তিনটা করে বলেন, আপনার সাথে আমিও বলি।
017
017
017 22 14 14 62 31।
22 14 62 31।
হুম।
আচ্ছা, নাম্বারটা আমি একবার বলে দিই, যদি ভুল হয়ে যায় তাহলে তো অন্য রূপসীর কাছেও তো যাইতে পারে, তাই না?
হুম, দেখেন দেখেন।
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01722146231। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর যদি কারো পছন্দ হয়েই যায় তাহলে তো জীবন সঙ্গিনী হিসেবে পেয়ে যাচ্ছেন বোনাস এই সুন্দরী আপুটিকে। আপু আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, এটাই বলার প্রতিবেদনের মাঝে, যে প্রতিবেদনের মাঝে আইছি, যদি ভালো মনে কথাবার্তা কইতে চান, ভালো জীবন সঙ্গী বানাইতে চান, তাইলে পাশে থাকেন।
আচ্ছা
আর কল দিয়েন, আর এমনি কথা কওয়ার জন্য কল দিয়েন না, সময় কাটাবার জন্য।
আচ্ছা, ঠিক আছে আপু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, দেখাবেন নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।